আপনারা খাবেন, খাওয়ার পরে দেখবেন অবশ্যই তো ভালো, ভালো নাহলে আপনারা আসতে পারেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা কিন্তু আজকে চলে এসেছি তিরিশ গোডাউনে, দেখতে পাচ্ছেন তো তিরিশ গোডাউনে কিন্তু বেশ অনেক ফুডকার্ট আছে। তার মধ্যে কিন্তু আজকে এই শীতে সবগুলো খাবার জমে না, শীতের মধ্যে জমে কোনটা? শীতের মধ্যে জমে কিন্তু গরম গরম ভুনা খিচুড়ি, এবং যদি সেটা হয় চিকেন খিচুড়ি তাহলে তো কথাই নেই, এবং সাথে যদি হয় ভর্তা, অসাধারণ। আমার আসলে বলতে গিয়ে মুখে জল চলে আসছে। তো আমরা আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি, ওনার এখানে টেস্ট কেমন আমি জানি না, বাট অনেকের কাছে শুনেছি এটা নাকি খুব ভালো, তাই আজকে কিন্তু আমরা নিজেরা টেস্ট করতে চলে এসেছি। এবং আমরা এই মুহূর্তে আছি তিরিশ গোডাউনের লোকমান ভাইয়ের খিচুড়ির স্টোরে, মানে লোকমান স্টোরে। তো আমাদের সামনে কিন্তু লোকমান ভাই আছে। লোকমান ভাই, আপনার খিচুড়িটা একটু দেখানো যায় আমাদের?
হ্যাঁ অবশ্যই দেখানো যায়,
তো খিচুড়িটা নাকি অনেক ভালো শুনছি, আসলে আপনার কি মানে এটা রান্না করে কে ভাই?
অবশ্যই ভালো। আমার কারিগর আছে না, বাবুর্চি আছে, বাবুর্চি আছে, সে পা সে পাক করে। আপনারা খাবেন, খাওয়ার পরে দেখবেন অবশ্যই তো ভালো, ভালো নাহলে আপনারা আসতে পারেন।
আচ্ছা, আর আপনার এটা নিয়ে এত যে ভালো শুনতেছি, এত কনফিডেন্স আপনার শেফের প্রতি,
হুম, আমার আগেও দোকান ছিল, এখনো আছে। এখন তো আমি নিচে দিয়েছি, উপরেও ছিল দোকান, উপরে সিঙ্গারা দোকান ছিল, আর এই জায়গাও আছে। এই জায়গায় নতুন করে খিচুড়ি বিক্রি করতেছে। আগে তো সিঙ্গারা সমোসা আগেও ছিল, এখনো আছে।
এই খিচুড়ি সেল করছেন কতদিন যাবত?
খিচুড়ি এই শীত শীত থেকে সেল করতেছি, এর আগে সেল করি না, এবার প্রথম করছি।
আচ্ছা,
মানে আপনি সারা ভালোই পাচ্ছি, মানে বেচে কিনে ভালোই হয় খিচুড়ি।
প্রতিদিন এরকম কয় ডেকচি যায় বা কতটুকু যায়?
এক ডেকচি যায়, একটু কম যায়, হ্যাঁ কম যায়।
এক ডেকচি যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন ডেকচি কিন্তু এই থেকে এই পর্যন্ত নিচে কি চুলা জ্বলছে, নিচে চুলা জ্বলছে।
হ্যাঁ চুলে জ্বলছে।
তো আমি আসলে চুলা ধরার সাহস পাচ্ছি না, তো দেখছি কিন্তু মোটামুটি এই সাইজের দেখতে পাচ্ছেন। সো আমরা এখন টেস্ট করবো এবং শেয়ার করবো আপনাদের সাথে কেমন হয়, সাথে থাকুন।
A few moments later.
এই হচ্ছে লোকমান ভাইয়ের খিচুড়ি, গরম দেখতে পাচ্ছেন, গরম কিন্তু ধোয়া উঠতেছে। তো ঠান্ডা কিন্তু প্রচুর ভাই, এর মধ্যেও এই গরম ধোয়া ওঠা খিচুড়ি আসলেই জমছে। এবং এখানে কিন্তু চিকেন আছে বেশ অনেক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেক চিকেন আছে, চিকেনের কোয়ান্টিটি কিন্তু মোটামুটি ভালো। এবং এই যে মরিচ ভর্তা, এটা কিন্তু ভাই দেখি মুখে জল চলে আসছে। এবং চিকেনের পরিমাণও কিন্তু উপর থেকে বেশ ভালোই দেখা যাচ্ছে, খিচুড়িটা দেখতেও ভালো লাগতেছে এবং ঘ্রাণও কিন্তু একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আসল কথা হচ্ছে টেস্ট, আর এটা দেখে মূলত চিনি গুঁড়া চালই মনে হচ্ছে। এবার একটু আমরা টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। হুম, জাস্ট অসাম ভাই, জাস্ট অসাম।
Awesome, awesome.
এটা কিন্তু রিয়েলি টেস্টি, রিয়েলি। আমি এটাকে আর একটা প্লেট নিচ্ছি। ভর্তাটা করেছে, এটা কিন্তু যথেষ্টই টেস্টি, মানে গরম খিচুড়ি, চিকেন খিচুড়ির সাথে এই ভর্তাটা কিন্তু রিয়েলি খুব ভালো লাগছে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনারা যতবার চাইবেন ততবারই দিবেন। আমার মনে হয় তিরিগুড়ানে যারা আসেন, ভ্রমণ প্রিয়সু যারা আছেন তিরিগুড়ানে কিন্তু আমরা সবসময় আসি এবং এইখানে এসে কিন্তু একেবারে স্পটটা, অর্থাৎ আপনার আমি কিন্তু স্পটটা দেখিয়ে দিলাম। তিরিগুড়ান ঢুকি একেবারে হাতের ডান পাশে কিন্তু আপনারা দেখতে পারবেন লোকমান ভাইয়ের টি স্টল এবং এখানে কিন্তু এই খিচুড়িটা সেল হচ্ছে। আপনারা আমার মনে হয় একবার হলে টেস্ট করা উচিত। তো এইরকম একটা প্লেটের দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকায় অসাধারণ স্বাদ। আপনারা চাইলে নাস্তা হিসাবে খেতে পারেন কিংবা চাইলে রাতে ডিনারও করে যেতে পারেন। আমি এখন খিচুড়িটা টেস্ট করতে থাকি, আসলে প্রচুর ক্ষুধা লেগেছে এবং সাথে সাথে খিচুড়িটা খুবই টেস্টি। এবং ইউনিক ভিডিও দেখতে সবসময় সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।